Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সবজি কেটে রেখেছি, এখন যদিও রান্না করবো না, ডিমের মামলেট করে ঝোল করব।
এসে রান্না করব। এখন যাচ্ছি বাজারে গপু সোনার জন্য বাজার করতে। তো চলো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
গোপু সোনার বার্থডেতে প্রত্যেক বছর 2-3 দিন আগে থেকে বাজারঘাট শুরু হয়ে যায়, বাট এইবার আমার মাইন্ডটা এতটাই ডিস্টার্ব ছিল যে আমি কোনো কিচ্ছু এখনও করে উঠতে পারিনি। এই জাস্ট সবে শুরু করলাম তোড়জোড় বাজারের। বাজারে প্রথমে যাব হচ্ছে গোপু সোনার জন্য একটা ড্রেস কিনবো। গোপু সোনার নতুন ড্রেস অনেক ঘরে রয়েছে, তবুও দেখো জন্মদিনে একটা নতুন ড্রেস না দিলে কেমন একটা লাগে না। তো সেই কারণের জন্য আমি বললাম চলো আজকের ডেটে তো কিনবই একটা ড্রেস। তো চলে এসেছি। দেখো কত রকম গোপুসোনার ড্রেস এখানে দেখছি, মনে হচ্ছে যেন সব গোপুসোনার জন্য নিয়ে চলে যাই। তো যাই হোক, এখান থেকে দুটো ড্রেস পছন্দ করে তো নিতেই হবে। আর তার সাথে আমি একটু দেখছিলাম দোলনাগুলো, দোলনাগুলো বেশ সুন্দর সুন্দর লাগছে, কিন্তু বেনাচিতিতে যেরকম পাওয়া যায় আমার বাপের বাড়ির ওখানে, এখানে না সীমিত 2-3টে দোকান, তো সেইভাবে বিক্রি হচ্ছে না। চোখে লাগছে আবার লাগছেও না, চোখে যেটা লাগছে সেটা আবার ডিসপুট বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য আর তাড়াহুড়া এতটাই, তোমাদের দাদা ভাই আবার ডিউটি যাবে, সেই কারণের জন্য ইচ্ছা থেকেও উপায় নেই যে বেনাচিতিতে টুক করে যাই, গিয়ে ওখান থেকে একটা দোলনা সুন্দর দেখে বাছাই করে নিয়ে আসি। কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে কি। গোপুসোনা আমার যে আগের দোলনাটা আমার জিজু বানিয়ে দিয়ে গেছিলো ওটাতেই বসার আছে, তাই ওটাতেই বসবে। এটা দেখো দেখে পছন্দ হলো, কিন্তু উপরে আবার ওই জায়গাটাতে ভাঙা দেখাচ্ছে তোমাদের দাদাভাই। তো কি করে নেব বলো, ওরকম ভাঙা জিনিস নিতে ইচ্ছা করে? পছন্দের জিনিস ভাঙা হলে নিতে ইচ্ছে করে না। এই কাঠেরটাও দেখছিলাম, বাট কাঠেরটা কোনো ডেকোরেশন নেই বলে আমার ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই সবসময় মজবুত জিনিসটাই বেশি পছন্দ করে, তাও এমন কিছু না, নর্মাল কাঠ দিয়ে বানানো, তাতেই আজকে তো একদম গলা কেটে দাম নিচ্ছে। ওইটার দাম বলছে 1200 টাকা না কত, বেশ 1000 টাকা এরকম কিছু একটা বলছিল। তো যাই হোক, তবুও এটা নিতাম যদি একটুখানি ডেকোরেশন করা থাকতো। কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে গুণবিচারী। কেমন জব্দ না কি সেটা দেখে লাভ নেই, দেখতে হবে কতটা সুন্দর লাগবে ওটাতে আমার গোপুসোনাকে বসলে। তো যাই হোক, দোনমন দোনমন করে নেওয়াই হলো না। তো ভেবেছিলাম বাইরে যদি কোনো দোকানে থাকে সেখানে একবার দেখব, কিন্তু বাট সময়ের অভাব, আর তারপরে এখানে সেইভাবে কেউ দোলনা রাখেও নি। তাও দুই একটা দোকান দেখলাম, কোথাও সেভাবে দোলনা রাখেনি। শুধু যেই দোকানটাতে আমরা রয়েছি এখন, এই দোকানটাতেই একমাত্র অনেকগুলো আইটেম দেখলাম দোলনা রয়েছে। তো যাই হোক, নেওয়ার পরে এবার আমরা এসেছি হচ্ছে মুদিখানা দোকানে। সরি এখানে এসেছিলাম, জিজ্ঞেস করলাম যে দেরি হবে কিনা, বললো একটু দেরি হবে, তাই বেরিয়ে চলে আসলাম। এসে দেখো সবজির দোকানে এসেছি। কালকে একটু ফ্রায়েড রাইস করব আর আলুর দম করব, তাই এখানে একটু সবজি কিছু লাগবে, সেই সবজি নিতে এসেছি।
কত? 60 টাকা? 15টা 60 টাকা। কন্টেনার, বেলুন এগুলো সব এখান থেকে নিয়ে নিলাম। চলো ওই দোকানে আবার তোমার দাদা ভাই মুদিখানার মাল বলে এসেছে, আসুক। চলো মুদিখানার মালটা এই দোকান থেকে নিয়ে নিই, দেন তারপরে আবার কথা হচ্ছে। চলো ফাইনালি আমার সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। তোমাদের দাদাভাই যে ব্যাগ নিয়ে আসছে। চলো, আমি আজকে এত খুশি কেন তোমাদেরকে ঘরে গিয়ে সেই জিনিসটা বলবো, ঠিক আছে? খুশিটা কিসের জন্য? আজকে চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে একটুখানি খোয়া নেব, অল্প করে গোপালাকে দেবো শুধু। ও পাটিসাপটা বানাবো খোয়া দিয়ে, তাহলে নারকেল নেবো না নাকি? হ্যাঁ তাহলে কালাকান নিয়ে নি, কালাকান দিয়ে করে নেবো। আর খোয়া একটুখানি দেয় না সেই এতে,
খোয়া দিয়েই করবে, খোয়া দিয়েই তো করে।
না ওটা দিয়ে চিনি দিয়ে, চিনি মিলাতে অনেক ঝামেলা থাকে।
কালাকান আছে গো দাদা?
হ্যাঁ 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 ক্ষীর। গোপু সোনার গামছা দাও ছোট্ট দেখে, এটা বড় না ছোট গামছা, ছোট দেখে। দেখো মুদিখানা দোকানে এসেছি গামছা নিতে গোপু সোনার জন্য। কিটি বাবা, কিটি বাবা, কে রে? কি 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 বলছো? এলো রে এলো রে কিটি এলো, কিটি এলো রে। বাড়িতে চলে এসেছি, এখন 12:30 বেজে গেছে, রান্না করতে হবে, তাই ব্লগটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে, ইন্টারেস্টিং একটা ব্লগ আসবে।